Welcome to EduTax Niranjan YouTube channel. The taxpayer who want to take deduction under section 80U and 80DD, they must submit 10IA form online. So to file form 10IA online, you need to collect 10IA from the medical authority. If you are not able to collect 10IA form from the medical authority within the due date, that is on 31st July 2024, you can file the return by selecting 80DD or 80U. Thereafter, Income Tax Department will send you intimation. After getting intimation, within 30 days you have to upload 10IA form and accordingly revise the return. অর্থাৎ যে বিষয়টা আমি এখানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখুন, যখন আপনি 80DD deduction নিতে যাবেন, 80D এবং 80U সেকশানে ডিডাকশান নিতে গেলে 10IA form mandatory submit করতে হবে অনলাইনে। তো অনলাইনে সাবমিট করতে গেলে মেডিকেল অথরিটির কাছ থেকে আপনাকে প্রথমে 10IAটা কালেকশান করতে হবে। 10IA collection করতে গিয়ে যদি ডিউ ডেটের মধ্যে আপনারা 10IA form medical অথরিটির কাছ থেকে কালেকশান করতে না পারেন, তাহলে আপনারা 80DD বা 80U ধারায় ছাড় নেওয়ার জন্য, যদি ওল্ড রিজিমের ক্ষেত্রে বলছি, আপনারা কিন্তু 31শে জুলাইয়ের মধ্যেই ফাইল করে দেবেন যদি 10IA collection করতে না পারেন। তো আয়কর দপ্তর 80DD বা 80U ধারায় ছাড়ের বিষয়টি নিয়ে কিছুটা বাড়তি সময় দিল। এবার যারা এই ছাড়ের জন্য নির্দিষ্ট 10IA ফর্মটি এখনও জোগাড় করে উঠতে পারেননি, তারা এই ফর্মটি ছাড়াই আপাতত এই ছাড়ের দাবি সহ রিটার্ন দাখিল করুন ও তা ভেরিফাই করতে পারবেন নির্দিষ্ট 31শে জুলাই 2024 তারিখের মধ্যে। অবশ্য সেটা ওল্ড রিজাইমের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। রিটার্নটি প্রসেসিং হওয়ার পর আয়কর দপ্তর থেকে 143(1) ধারায় আপনাকে নোটিশ পাঠাবে যে 10IA submit করে রিটার্নটি রিভাইজ করার জন্য, তখন আপনি সেই কাজটা করবেন। আর যদি করতে না পারেন তাহলে এই ছাড় কিন্তু আপনি পাবেন না। অর্থাৎ যেটা বোঝা গেল, 80DD এবং 80U তে ছাড়ের ক্ষেত্রে এই ফর্মটি আপলোড করা বাধ্যতামূলক করেছে আয়কর দপ্তর। তাই নতুন করে কিছুটা সময় করদাতাদের এইভাবে দেওয়া হলো যাতে তারা আরও কিছুটা বাড়তি সময় পান, এই ফর্মটি যথাযথভাবে জোগাড় করতে তারা পারেন। তবে যাদের কাছে ইতিমধ্যেই এই ফর্মটি আছে তারা অবশ্যই ফর্মটি আপলোড করে রিটার্ন সাবমিট করুন, এতে পরে আর রিভাইজ করার ঝামেলা আর থাকবে না। আপনি যখন অনলাইনে রিটার্ন ফাইল করবেন, যখন 80DD অর্থাৎ হচ্ছে ডিপেন্ডেন্ট ডিসেবিলিটির ক্ষেত্রে সিলেকশন করবেন বা 80U self disability ক্ষেত্রে সিলেক্ট করবেন, তখন এই ফর্মটা যখন ফিল আপ করতে করতে যাবেন, ডেট অফ ফাইলিং 10IA, এখানে একটা ডেট রয়েছে, এটাতে যখন ক্লিক করবেন এরকম একটা মেসেজ দেখাবে। কি দেখাবে? It is recommended to give date of filing of form 10IA in schedule 80DD. However, if the form certificate is not readily available, return can be filed for the time being with the claims. Form 10IA can be filled later on, followed by revised return, so that the claim of deduction can be considered by the department. অর্থাৎ যে কথাটা বললাম, যদি আপনারা ডিউ ডেটের মধ্যে 31শে জুলাইয়ের মধ্যে এই ছাড় নিতে চান, তাহলে 31শে জুলাইয়ের মধ্যেই কিন্তু আপনি ওল্ড রিজাইমের ক্ষেত্রে ওল্ড রিজাইম ট্যাক্স ফাইল করতে পারবেন। 31শে জুলাই পার হয়ে গেলে কিন্তু আপনাকে ওল্ড রিজাইমে অ্যালাউ করা হবে না, তখন নিউ রিজাইমে কিন্তু করতে হবে। তাই 31শে জুলাইয়ের মধ্যে যদি আপনারা এই 10IA form collection করতে না পারেন, তাহলে আপনারা 80DD বা 80U section selection করে 75,000 বা 1,25,000 টাকা ছাড়টা নিয়ে ট্যাক্স ফাইলটা করে দিন। ট্যাক্স ফাইলটা হয়ে গেল। ট্যাক্স ফাইলটা যখনই হয়ে যাবে তখন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে 143(1) একটা নোটিশ আসবে, আপনাকে জানাবে যে 10IA file করার জন্য। যেদিন নোটিশ আসবে তার থেকে 30 দিন সময় দেওয়া হবে। এই 30 দিনের মধ্যে আপনাকে এই 10IA অনলাইনে ফাইল করতে হবে এবং 10IA file করার সময় 10IA attachment করতে হবে এবং এই তারপর রিটার্নটা রিভাইজ করতে হবে। তাহলে কিন্তু আপনি ছাড়টি পাবেন, তাছাড়া কিন্তু এই ছাড়টি পাবেন না। এই হচ্ছে 80DD এবং 80U সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে, please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.